আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বহুদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই। এর মধ্যে অনেক ভাই আমাকে বারবার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতেছেন যে গুরুজি, আমাদেরকে একটি যে কোনো জিনিস অদৃশ্য করার মন্ত্র থাকলে দিয়ে দিবেন। তো আজকে আমি ওই ভাইদের উদ্দেশ্যেই এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি দিয়ে আপনারা যে কোনো জিনিস মুহূর্তের মধ্যেই যে কোনো মানুষের সামনে থেকে অদৃশ্য করে দিতে পারবেন। তো এই বিদ্যেটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, আপনাদের এই বিদ্যেটি প্রয়োগ করতে কি কি জিনিস লাগবে, একে একে আমি সব কিছুই আপনাদেরকে বলে দেব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে এই কাজটি করবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যেটি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যেটি প্রয়োগ করতে হলে আপনাদেরকে আমার দেওয়া মন্ত্রটি যে কোনো আমাবস্যাতে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিবার পর আপনারা 108 বার জপে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেবার পর আপনাদেরকে আমাবস্যার দিন দেখে যে কোনো শ্মশান থেকে কিছু পরিমাণে ছাই সংগ্রহ করে নিতে হবে। তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি রাহু চান্ডালের হাড়। এই হাড়টি সংগ্রহ করার পর আপনাদেরকে জাগ্রত করে নিতে হবে। জাগ্রত করে নিয়ে আপনারা কাজকর্ম করবেন। জাগ্রত ছাড়া কাজ করলে কাজ হবে না। তারপরেই আপনাদেরকে সংগ্রহ করতে হবে যেই দড়ি মানুষ গলায় দিয়ে মারা যায়, এই দড়ি আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে কালো আদা। তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে কালো হলুদ। তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে যেই কলার গাছের মাথা দিয়ে কলার ফেনি না বের হয়ে কলার গাছের পেট চিরে যেই কলার মুসা বাড়ায়, ওই মুসা থেকে যেই কলা হয় ওই কলা আপনাকে সংগ্রহ করে নিয়ে এই কলার মধ্যে একটি বিচি আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। নিবার পর আপনারা একটি রূপার মাদুলি তৈরি করে নেবেন। এই মাদুলির মধ্যে এই কলার যেই বিচিটি সংগ্রহ করেছেন, এই বিচিটি, ফাঁসের দড়ি, কালো আদা, কালো হলুদ, এই কয়টি জিনিস একত্রে করে আমার দেওয়া এই মন্ত্রটি একটা কাগজের মধ্যে লিখে নিয়ে এগুলো ওই মাদুলির মধ্যে ভরাবেন। ভরে আপনারা আপনাদের হাতে অথবা গলায় বেঁধে দিবেন। বেঁধে দিবার পর আপনারা এখানে যেই শ্মশানের ছাইটি সংগ্রহ করেছেন এই ছাইটি নেবেন, আর জাগ্রত চাণ্ডালের যে হাড়টি, এই হাড়টি নেবেন। নিয়ে এখন আপনারা যেখানে যে কোনো জিনিস অদৃশ্য করবেন সেখানে চলে যাবেন। যাবার পর আপনি ওই জিনিসের চারো কোলা দিয়ে এই রাহু চাণ্ডালের হাড়টি দিয়ে একটি গন্ডি দিয়ে নেবেন। আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, আর মাটির মধ্যে ওই রাহু চাণ্ডালের হাড়টি দিয়ে একটি করে গোল দাগ টেনে দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পাঠ করে রাহু চাণ্ডালের হাড়টি দিয়ে তিনটি গোল দাগ দিয়ে নেবেন। দাগের বাইরে মানুষদেরকে দাঁড়াইতে বলবেন বা বসতে বলবেন। তারপরেই আপনি যেই শ্মশানের ছাইটি নিয়েছেন, এই ছাইটি একটু নিয়ে সবার অজান্তে ওই জায়গার মধ্যে একটু ছিটে দিবেন। দেওয়ার পর আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, আর এই রাহু চাণ্ডালের হাড় দিয়ে যেই জিনিসটি অদৃশ্য করবেন সেই জিনিসের উপরে একটি টোকা দিবেন। আবারও মন্ত্রটি একবার পাঠ করবেন, রাহু চাণ্ডালের হাড় দিয়ে ওই জিনিসের উপরে একটি টোকা দিবেন। এইভাবে মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি টোকা দিয়ে নেবেন। নেবার পর যে কোনো কাপড় দিয়ে আপনি ওই জিনিসটিকে ঢেকে নেবেন। দেওয়ার পর আপনি সবাইকে বলবেন যে আমি যখন কাপড়টি উঠাবো তখন এই জিনিসটি আর থাকবে না। এই কথা বলে আপনি সবাইকে একটি হাতের তালি দিতে বলবেন আর আস্তে আস্তে ওই কাপড়টি উঠে ফেলবেন। তো আপনি দেখবেন যে জায়গার মধ্যে জিনিসটি আছে, কিন্তু দাগের বাহিরে যারা থাকবে তারা দেখবে যে ওখান থেকে জিনিসটি অদৃশ্য হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনি যে কোনো জিনিস এই বিদ্যেটি দিয়ে অদৃশ্য করে দিয়ে মানুষকে আনন্দ বিনোদন দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। তো মন্ত্রটি হচ্ছে যে, লাগ ভেলকি লাগ, সবার চোখে মুখে লাগ, আমি যাহা দেখাই সবাই তাহা দেখে, শ্মশানকালী মাসানকালী আমার হাতের অমুক জিনিস সবার চোখ থেকে অদৃশ্য করে জায়গা দেখাও খালি, সু লাগ, সবার চোখে মুখে ভেলকি লাগ লাগ লাগ। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের উপরেও লিখে দেব, তো ওখান থেকেও আপনারা মন্ত্রটি ডায়েরিতে লিখে নিতে পারবেন। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।